আসসালামু আলাইকুম। প্রবাসী স্বামীকে নিয়ে আজকে নতুন এক জায়গায় যাচ্ছি। ভিডিওটা খুবই স্পেশাল হবে, সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসলে কিন্তু প্রবাসীরা যখন বাংলাদেশে আসে তখন নতুন নতুন জায়গায় দাওয়াত পড়ে, সেখানে যেতে হয় এবং নতুন আত্মীয় স্বজনকে বা পুরাতন আত্মীয় স্বজনকে সবাইকে দেখতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, আমরা ছাগলনাইয়া টু আমজাদহাট চলে আসছি, যেহেতু আমার শ্বশুর বাড়ি আমজাদহাটে, তো আমাদের আত্মীয় স্বজনগুলো পরশুরামের দিকে। তো যাই হোক, আমরা যাদের বাড়িতে যাব এখানে তাদের বাড়ির জন্য এখানে কিছু নাস্তা পানি কিনে নিচ্ছি। আর সিমি সিমির আব্বুর কাছে বায়না ধরেছে, সে চিপস লোবে, কিন্তু চিপস খাওয়াটা এতটাই ভালো না বাচ্চাদেরকে। তো যাই হোক, মাঝে মধ্যে তারপরেও কিনে দেওয়া হয়। তো এখানে আমাদের পরিমাণ মতো নাস্তা পানি নেওয়া হয়েছে। তো সিমি খুবই এক্সাইটেড, আজকে পরিবার নিয়ে ঘুরতেছি, বিকেলবেলায় যাব সবাইকে নিয়ে। তো যাই হোক, সিমি এখন আসতেছে না চিপস ছাড়া, তো সিমির আব্বু এগুলা পছন্দ করে না। তো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি, গাড়িতে উঠে যাব। সিমরান অলরেডি গাড়িতে বসে আছে। ছোট বাচ্চারা থাকলে আসলে রাস্তাঘাটে অনেক ঝামেলা থাকে, দেখুন। তো আমি তাদের ছোটোখাটো একটু ভিডিও করে নিচ্ছি। যাই হোক, এখন যাচ্ছি, এখানে সবাই টিকিট খেলছে। আসলে ছেলেদের টিকিট খেলাটাই খুবই অন্যরকম একটি আনন্দ। তো আমি গাড়িতে বসে একটু ভিডিও করে নিয়েছি। দেখুন আমার গাড়ি চলা অবস্থা, আমার কাছে বিষয়টা খুব ভালো লেগেছে। তো এখান থেকে আবার দূরে চলে আসছি, তাদের ভিডিওটা দেখার পর আমার কাছে আবারও ভালো লেগেছে, তাই দিয়ে দিলাম। তো এখানে আমার বড় নানা উঠবে, সেও যাবে, তাই তার জন্য অপেক্ষা করতেছি। তো অবশেষে যাদের বাড়িতে যাব তারা হচ্ছে আমার খালা শাশুড়ি, পাঁচ নাম্বার চার নাম্বারটা সরি। তো আমার খালা শাশুড়িদের বাড়ির পাশাপাশি চলে আসছি, তাদের বাড়ি হচ্ছে বসন্তপুরে পড়ছে। তো অবশেষে আমরা তাদের বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। এখানে তাদের গেটের সামনে দাঁড়িয়ে আছি। শরীফ বসতে বসতে তার মাজা ব্যথা হয়ে গেছে, সে এখন ব্যায়াম করতেছে। তো এটা হচ্ছে আমার বড় ননাস, সে আসছে আমাদের সাথে। আমার ননাসের বাড়িও কাছে আমজাদহাটে। তো এটাই হচ্ছে আমার খালা শাশুড়িদের বাড়ি। তো এই বন্ধুরা, আমি আমার ডেলি ব্লগগুলো আপনাদের মাঝে তুলে ধরি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওটা যদি টিকটকে দেখে থাকেন আমার টিকটক আইডিটা ফলো করে দিবেন, যদি ইউটিউবে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যদি ফেসবুকে দেখে থাকেন আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর আমার ডেলি ব্লগগুলো কেমন হয় অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।